একটা কিন্তু কালার থাকবে, এটা সম্পূর্ণ কাজ করা, মানে পেটানো এমব্রয়ডারি কাজ, সেম প্যান্ট।
পুরোটা কিন্তু মাঝখানে পুরো পোর্শন এমব্রয়ডারি কাজ করা থাকবে। নিচে এই প্যানেল করা আছে।
ওকে, ক্যাটালগ একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন ফুললি গর্জিয়াস, মানে লাক্সারি কটন ড্রেস।
এই হচ্ছে ওড়না,
বিন সাইজের একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু জর্জেট, নাইস একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন অল ওভার কাজ করা।
আছে ফ্যাব্রিক
মানে এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম টেবিল ভর্তি অনলাইন ভাইরাল কিছু রেডিমেড ড্রেস দেখাবো আজকে, পুরো ভিডিওটি দেখবেন, একদম নতুন ডিজাইন।
সব লেটেস্ট ডিজাইন।
আচ্ছা, তো শুরুতে হচ্ছে হট পিঙ্ক কালারের ভিতরে দেখাবো, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এগুলো হচ্ছে কটন পার্টি ড্রেস, তাই না? আচ্ছা, এটা প্যান্টটা হবে কন্ট্রাস্টে, মানে হাতার সাথে আপনারা কন্ট্রাস্টে প্যান্ট পাবেন। এটা হচ্ছে প্যান্ট, আর দোপাট্টাটা দেখেন, এই হচ্ছে দোপাট্টা, কটনের একটা দোপাট্টা পাচ্ছেন পাঁচ হাতের। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা। কালার আছে কয়টা?
সব জায়গায় এগুলো এগারোশো পঞ্চাশ বারোশো, আমাদের কাছে মাত্র এগারোশো টাকা।
হুম হুম অনলি এগারোশো টাকা।
কালার দুইটা, এই হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা, কালার হবে দুইটা, দুইটা কালারই সুন্দর। এই যে ভিউয়ার্স, এইটা দেখেন ব্ল্যাকটা কত সুন্দর, একদম গর্জিয়াস একটা কিন্তু কালার থাকবে।
পুরোটা কিন্তু মাঝখানে পুরো পোর্শন এমব্রয়ডারি কাজ করা।
এটা সম্পূর্ণ কাজ করা, মানে পেটানো এমব্রয়ডারি কাজ করা হবে, আফসন করা। এটা হচ্ছে প্যান্ট কন্ট্রাস্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা, একদম পাঁচ হাতের একটা দোপাট্টা, প্রাইস সেম এগারোশো টাকা।
প্যান্ট এই যে অনলি মাত্র প্রাইস এগারোশো টাকা।
বডি সাইজ কত আছে?
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। আচ্ছা, তো যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ available.
এই একটা design, New design.
Sure, দেখতেই পাচ্ছেন চমৎকার এটা ডিজাইন, এটা কিন্তু মিরর করা প্লাস হচ্ছে সরি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। এটার হাতাটা দেখেন কত সুন্দর, একদম ফুললি গর্জাস একটা কিন্তু কটন ড্রেস, প্যান্টটা কন্ট্রাস্টে থাকবে। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। আচ্ছা ভাই, এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি হাজার পঞ্চাশে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস পাচ্ছেন।
অনেক সুন্দর বড় ওড়না এটা।
বডি সাইজ কত হবে?
এটারও সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এগুলো রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ, গ্যারান্টি আছে। কালার চারটা কালার।
আচ্ছা, টোটাল কালার হবে চারটা কালার। ভিউয়ার্স, এইটা দেখেন হট পিঙ্ক কালার, কত সুন্দর একটা গর্জাস কালার পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু চমৎকার। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা হচ্ছে master maroon colour, মেরুনের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট।
maroon colour ওড়না।
প্রত্যেকটা ড্রেস কিন্তু ব্ল্যাক থাকবেই। এটা হচ্ছে একদম ব্ল্যাক লাভারদের জন্য বেস্ট একটা কালেকশন, প্রাইস সেম।
এই হচ্ছে ব্ল্যাক কালার। এবং ব্যাক সাইডগুলো কিন্তু আপু একদম এই যে প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, সেম প্রিন্ট, আর ব্যাক সাইডেও কিন্তু অপশন পাচ্ছেন, বাট এগুলোর কিন্তু গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি থাকবে এগুলো।
প্রাইস সেম এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটা প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা।
প্যান্ট এবং ওড়না। হ্যাঁ, এই ডিজাইনটা
ওকে, আচ্ছা এবার দেখাবো দুর্গাপূজা স্পেশাল কালেকশন ভিউয়ার্স।
ধামাকা অফারে যাচ্ছে এখন।
খুব সুন্দর একটা ডিজাইন, এখানে কিন্তু নেক পোর্শনে কাজ করা হবে, টার্সেল করা আছে। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক হবে, আর এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না কিন্তু তসরের ভিতরে দেখেন।
আর এই হচ্ছে ওড়নাটা তসরের উপর থাকবে, ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস কত এটার ভাইয়া? আটশো পঞ্চাশ। ওকে, একদম হচ্ছে লুটপাট অফার প্রাইস ভিউয়ার্স।
কালার দুইটা,
এইটা ব্ল্যাকের ভিতরে আছে দেখেন, সবগুলো ড্রেসের কিন্তু ভিতরে ইনার সেট করা আছে।
ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কত?
অনলি প্রাইস মাত্র অফার প্রাইস আটশো পঞ্চাশ। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই একটা ডিজাইন,
ভিউয়ার্স, কটন বারিশ দেখাবো, একদম কটনের ভিতরে ক্যাটালগ একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন ফুললি গর্জিয়াস, মানে লাক্সারি কটন ড্রেস, খুব চমৎকার কম্বিনেশন, নিচে কিন্তু লেস করা আছে, প্যান্টটাও কটন তাই না, ফুললি কটন।
হ্যাঁ, আর এই হচ্ছে ওড়না।
এ হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ভিউয়ার্স প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর। এটা একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডার colour, same pant same ওড়না, এক হাজার পঞ্চাশ টাকা।
same pant same ওড়না, অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, আচ্ছা আচ্ছা, একদম হচ্ছে বিন সাইজের একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে আছে, নিচে লেস করা, ভিতরে ইনার সেট করা আছে, এগুলো সম্পূর্ণ রেডি, জাস্ট নেবেন আর পরবেন।
এই একটা ড্রাগন কালারের,
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়না।
দেখেন শর্টস কত গর্জাস একটা ওড়না হবে। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার হচ্ছে এটা দুইটা, হ্যাঁ, আর এটা হচ্ছে হোয়াইট কালার, অনেক গর্জিয়াস।
আচ্ছা, টোটাল কালার হবে দুইটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, মানে সাদা কালো কালারটা অনেক গর্জিয়াস, প্রাইস সেম।
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট, প্যান্টের ভিতরে এমব্রয়ডারি কাজ, আর ওড়নাটা থাকবে ফুললি এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, এ হচ্ছে ওড়নাটা, ওকে, বারোশো টাকা।
অনলি প্রাইস বারোশো টাকা। তো এবার দেখাচ্ছি এই ডিজাইনটা, রেয়ন কটন,
আচ্ছা ভিউয়ার্স, পাকিস্তানি ক্যাটালগের একটা কটন, মানে রেয়ন কটনের ড্রেস দেখাবো। দেখেন কাজটা কত ভারী কাজ, এটা কিন্তু প্যানেলে কাজ করা, এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে দেখেন সেলফ ওয়ার্ক করা আছে, প্যান্টটা হবে সেম কাজের ভিতরে, ওড়নাটা মাশাআল্লাহ অল ওভার কাজ করা।
ওড়না ফুললি এমব্রয়ডারি কাজ করা।
প্রাইস কত?
অনলি প্রাইস, অফার প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
কালার আছে একটা এটাও,
আচ্ছা একটাই, ওকে। শর্টস রাজস্থানি বুটিক্স দেখাচ্ছে, এটা অনলাইন ট্রেন্ডে একটা ডিজাইন থাকবে, স্টোন করা, মিরর কাজ করা।
এবং এটা দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা, এটা কিন্তু আরও ডিসকাউন্টে পাচ্ছেন,
রেগুলার প্রাইস চোদ্দোশো পঞ্চাশ, অফার প্রাইস এখন মাত্র বারোশো পঞ্চাশ, বারোশো টাকা।
অনলি বারোশো টাকায়। কালার আছে কয়টা?
হ্যাঁ, সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ। কালার আছে মোট চারটা কালার, ঠিক আছে।
আচ্ছা, চারটা কালার, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ, স্মল থেকে বিগ সাইজ।
বেগুনি কালার, কন্ট্রাস্টে থাকবে সবগুলোর প্যান্ট এবং ওড়না।
ওকে, সালোয়ার ওড়না। ওকে,
আর এটা হচ্ছে যে অরেঞ্জ কালার, এটা থাকবে ম্যাচিং করা আবার, ঠিক আছে।
এটা দেখেন অরেঞ্জ কালার, সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর, প্রাইস সেম।
আর এটা হচ্ছে এই যে অনলি প্রাইস বারোশো, আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে বারোশো টাকা। ওকে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
হ্যাঁ, তো এবার সুন্দর এই একটা আরেকটা ডিজিটাল প্রিন্টেড ড্রেস, এটা হচ্ছে কটনের,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কটনের ভিতরে আছে, নাইস একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন অল ওভার কাজ করা, মানে এটার শাইনটা দেখেন, মানে মিরর কাজ প্লাস স্টোন করা আছে। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
প্যান্ট কটনের থাকবে আর ওড়নাটাও থাকবে।
প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
বডি সাইজ কত আছে? আটত্রিশ থেকে ছিচল্লিশ।
এই হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ দুইটা কালার আছে আপাতত।
কালার হবে টোটাল দুইটা। ওকে, দুইটা কালারই সুন্দর, দেখেন এই কালারটা কত সুন্দর, প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে বেগুনি কালার, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না। অনলি প্রাইস বারোশো পঞ্চাশ, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
ওকে,
বুটিক্সের আপু এখন সব অফারে থাকবে।
আচ্ছা এটা আরং বুটি বুটিক্সের আমরা খাদি কটনের ড্রেস দেখাবো, all over sequence plus embroidery কাজ করা হবে, চমৎকার ডিজাইন।
হ্যাঁ, এর সাথে প্যান্ট থাকবে কন্ট্রাস্টে,
এটা হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্টে পাচ্ছেন, প্লাস এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না।
আর এই হচ্ছে এটা ওড়না।
প্রাইস কত?
অনলি প্রাইস থাকবে নয়শো নিরানব্বই, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ।
নয়শো নিরানব্বই। আচ্ছা, কালার হবে টোটাল তিনটা কালার, দেখতেই পাচ্ছেন, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
এটা হচ্ছে ব্রাউন কালার, আর এটা হচ্ছে এই যে lavender colour, same pant same ওড়না, only price নয়শো নিরানব্বই, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
এই যে এটা ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর একটা colour, same pant same ওড়না, নয়শো নিরানব্বই। ওকে, একদম ভাইরাল একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন অনিয়ন কালারের ভিতরে আছে, দারুণ একটা ডিজাইন, সিকোয়েন্স করে আমরাই কাজ করা।
আচ্ছা,
এটার প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে আমরাই কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা আছে। আর এই হচ্ছে এটা ওড়না,
এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না, একদম পার্টি ড্রেস, আটশো টাকা।
অনলি প্রাইস আটশো টাকা।
কালার আছে কয়টা?
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আচ্ছা ভিউয়ার্স, টোটাল কালার হবে চারটা, পাঁচটা কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে Body size.
চারটা পাঁচটা কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ থাকবে।
ওকে,
এটা হচ্ছে
এটা হচ্ছে কলাপাতা কালারটা দেখেন, এটা অনেক nice, same pant same ওড়না।
সেম, অনেক সুন্দর, same pant same ওড়না থাকবে। আর এটা হচ্ছে এই যে এই কালারটা,
এটা হচ্ছে light onion colour. Okay, এটার আরেকটা আছে মেরুন কালার।
same pant same ওড়না, মেরুন কালার। এই যে মেরুন কালারটা আমি জাস্ট দেখাই দিচ্ছি, এই হচ্ছে মেরুন কালারটা,
এই যে এটা হচ্ছে মেরুন কালার, এটা কিন্তু অনেক বেশি ডিমান্ড, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
সুন্দর। হ্যাঁ, সেম প্যান্ট সেম ওড়না, অনলি প্রাইস মাত্র আটশো টাকা করে।
সেম প্যান্ট সেম ওড়না। ওকে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, একদম অফারের একটা ডিজাইন দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন থাকবে।
আর এই এবার দেখাবো সব অফারের ড্রেস, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে, প্যান্টের ম্যাচিং করা থাকবে।
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এটার ওড়নাটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা, এই দেখেন
আর এই হচ্ছে ওড়না। হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, হোলসেল নিলে একটু কমে যাবে।
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমবে।
হ্যাঁ, মেজেন্ডা কালার, প্যান্ট এবং ওড়না থাকবে ম্যাচিং করা।
ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার ভিতরে আছে, দারুণ একটা কালার ডিজাইন। ওকে, এটা আরেকটা কালার, খুব সুন্দর colour কিন্তু, same প্যান্ট সেম ওড়না, ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে আরেকটা কালার, বেগুনি colour, same pant same ওড়না, অনলি প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
ওকে, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে আছে, নাইস একটা ডিজাইন, সেম প্যান্ট।
গাউন কুর্তি, প্যান্ট থাকবে, নিচে প্যানেল করা আছে।
ওকে, এ হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস
এই হচ্ছে ওড়না। এটার প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস, মাত্র অফার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এটা কালার আছে আরেকটা, লাস্ট ওয়ান, এই যে
আচ্ছা ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটা লাস্ট ওয়ান ডিজাইনটা, কালারটা কত সুন্দর, এটাও সেম প্রাইস আটশো টাকা।
সেম প্যান্ট সেম ওড়না। হ্যাঁ, আর লাস্ট ওয়ান যে ড্রেসটা দেখাবো অফারে, ঠিক আছে, ধামাকা সেলে থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে একদম ধামাকা সেলে থাকবে, দেখেন।
এই হচ্ছে সবাই যে বলেন চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস কোনটা, এই সেই চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
হুম হুম
কালার আছে একটাই, আর সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, একটাই আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।